ভারত Pakistan এর রাজনৈতিক দ্বন্দ্ব বেশ পুরনো, যার কারণে Pakistan এর মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হলে সেখানে খেলতে যাবে না ভারত। সেটা আগেই ICC কে জানিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড BCCI. যার কারণে এশিয়া কাপের মতো হাইব্রিড মডেল চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের পক্ষে মত দিয়েছে BCCI. তাতে মত আছে ICC র। তবে এককভাবে টুর্নামেন্ট আয়োজন অনড় Pakistan ক্রিকেট বোর্ড। সেটা না হলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণ করবে না Pakistan. সে সঙ্গে ভবিষ্যতে ভারত অনুষ্ঠিত হওয়া সব টুর্নামেন্ট বয়কট করা হবে বলে পিসিবির পক্ষ থেকে জানানো হয়েছে। যার কারণে টুর্নামেন্টটির আয়োজন নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। সেই ধোঁয়াশা কাটাতে শুক্রবার দুবাইয়ে ICC র হেড অফিস BCCI এবং পিসিবির কর্তাদের নিয়ে বৈঠকে বসেছে ICC র শীর্ষ কর্তারা। তবে তাতেও হয়নি কোনো সুরাহা। দুই পক্ষই নিজের সিদ্ধান্তের ওপর অনড় অবস্থায় রয়েছে, যার কারণে মাত্র ১৫ মিনিটে শেষ হয় সভা। অন্যদিকে ২০২৫-এর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে মিনি ওয়ার্ল্ড কাপ। এই টুর্নামেন্টটি Pakistan ও ভারতের সংবাদ মাধ্যমের বরাতে জানা যায়, দুই বোর্ডই নিজেদের সরকারের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে। এই নিয়ে BCCI য়ের সহসভাপতি রাজীব শুল্কা বলেছেন যে তারা বোর্ড পিসিবির সঙ্গে আলোচনা করছে এবং ICC ও বিষয়টি সমাধানের চেষ্টা করছে। তবে তিনি জানান, ভারতের সরকার যে সিদ্ধান্ত নেবে সেটাই তারা মেনে নেবে। তবে পররাষ্ট্র দপ্তর থেকে এই বিষয়ে শুক্রবার একটি বিবৃতি প্রকাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, দলের নিরাপত্তার উদ্বেগ রয়েছে, যার কারণে ভারতের Pakistan এ যাওয়ার সম্ভাবনা কম। তবে পাকিস্তানি গণমাধ্যমগুলোর সূত্রমতে আজ আবারও বসতে যাচ্ছে ICC র সভা। সেখানে নির্ধারণ করা হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ।